হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যে বড় আপডেট চলে এসেছে লক্ষীরভান্ডার নিয়ে। পুজোর আগেই সম্ভবত আবারও বাড়তে চলেছে লক্ষীরভান্ডারের টাকা, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। তো বন্ধুরা, সমস্ত লক্ষীরভান্ডার পাওয়া দিদিদের টাকা বাড়বে নাকি 1 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার, নাকি সেখানে আবেদন করা নতুন দিদিদের টাকা বাড়বে? আর যদি টাকা বাড়েও তাহলে কবে থেকে সেই বাড়া টাকা দেওয়া হবে, সেই সঙ্গে কত করে টাকা বাড়ছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমে আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে, পুজোর আগেই সুখবর, সেপ্টেম্বর থেকে ফের বাড়ছে লক্ষীরভান্ডারের টাকা, এবার কত মিলবে? যে প্রশ্নটি সকল দিদিদের মনে ঘুরপাক খাচ্ছে। কিছুদিন আগেই বেড়েছে লক্ষীরভান্ডারের টাকা, আবারও কি সত্যি সত্যি বাড়তে চলেছে লক্ষীরভান্ডারের টাকা? দেখাই যাক বিস্তারিত কি আলোচনা করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষীরভান্ডার। 2021 বিধানসভা বাজেটের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোট মিটতেই প্রতিশ্রুতি পূরণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের স্বাবলম্বী করতে চালু করা হয় লক্ষীরভান্ডার প্রকল্প, যেখানে দেওয়া হতো 500 এবং 1000। এবার শোনা যাচ্ছে শীঘ্রই এই প্রকল্পের ভাতা আবারও বাড়াতে পারে সরকার। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে প্রথমে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক 500 টাকা এবং তপশিল জাতীয় উপজাতি শ্রেণীর মহিলাদের মাসিক 1000 টাকা ভাতা দেওয়া হতো। তবে 2024 লোকসভা নির্বাচনের আগে সেই ভাতা অঙ্ক এক ধাক্কায় দ্বিগুণ করা হয়। বর্তমানে লক্ষীরভান্ডার হিসেবে সাধারণ শ্রেণীর মহিলা অর্থাৎ যারা জেনারেল তারা 500 টাকার বদলে 1000 টাকা পান এবং যারা কাস্টের তপশিল হাজারের পরিবর্তে 1200 টাকা পান। পশ্চিমবঙ্গ সরকারের এই কল্যাণমূলক প্রকল্পের ফলে উপকৃত হয়েছে রাজ্যের বহু মহিলা। অনেকেই এই প্রকল্পের টাকা পেয়ে স্বাবলম্বীও হয়েছে। কেউ এই টাকা হাত খরচা হিসেবে ব্যবহার করেন, কেউ আবার সংসার চালানোর কাজে লাগান। ফলে স্বাভাবিকভাবেই লক্ষীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হলে আরও সুরাহা হবে অনেকের। সরকারি সূত্রের খবর, বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় 2 কোটি 11 লক্ষ মহিলা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পান। লোকসভা নির্বাচনের ঠিক মুখেই গত 1 এপ্রিল এই স্কিমের ভাতা বাড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকার। এখন আবার নতুন করে কানাঘুষো শোনা যাচ্ছে, লোকসভা ভোট এবং বিধানসভা উপনির্বাচনের সাফল্যের দিকে নজর রেখে ফের একবার লক্ষীর ভাণ্ডার নিয়ে সুখবর দেওয়া হতে পারে। বিস্তর জল্পনা শোনা যাচ্ছে আগামী দিনে রাজ্য সরকার এই প্রকল্পে ভাতা ফের বাড়ানো হতে পারে। কত বাড়ানো হতে পারে? 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা এবং 1200 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা করা হতে পারে। এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা না হলেও সুখবর শুধু সময়ের অপেক্ষা। সরকারের তরফ থেকে কবে এই বিষয়ে জানানো হয় সেটাই এখন দেখার। তো বন্ধুরা, বিরাট চমক দিতে চলেছে রাজ্য সরকার। সম্ভবত পুজোর আগেই, বারবার করে বলে রাখি, সম্ভবত পুজোর আগেই যারা 1000 টাকা পাচ্ছে তারা 1500 টাকা এবং যারা 1200 টাকা পাচ্ছে তারা 2000 টাকা ভাতা পাবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তো বন্ধুরা, দেখাই যাক কবে এই সুখবর রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে যেটুকু আপডেট ছিল সেটুকু তুলে ধরলাম। অনেকেই অনেক রকমভাবে প্রশ্ন করছিল যে দাদা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি সত্যি বাড়তে চলেছে? দেখাই যাক, শুধু সময়ের অপেক্ষা, কি হয়, কি আপডেট আসে।
বড় কোনো আপডেট এলে সবার আগে অবশ্যই আমরা আমাদের চ্যানেলে ভিডিও মারফত তুলে ধরবো। তো বন্ধুরা, আজ এইটুকু। আরও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।